নমস্কার, আমি সন্দীপ, আর আপনারা আমাকে দেখছেন সন্দীপ অর্কিড ইউটিউব চ্যানেলে। স্বাধীনতা দিবসের পূর্ণ দিনে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাধীনতা দিবসের। আর আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো ভিডিওটা হচ্ছে এরকম যে আমরা গাছ যখন কিনি, গাছ বেশিরভাগই আমরা কিনে নিয়ে আসি অনলাইনে, অনলাইন পারচেস করে নিয়ে আসি। তো অনলাইন পারচেস করে নিয়ে আসার পর গাছটাকে আমরা কি করব, গাছটাকে আমরা কিভাবে রাখলে ভালো হয়, বা গাছটার পরিচর্যা আমরা কি করব, বা গাছটাকে নিয়ে আসার পরে কি আমরা repotting করতে পারবো, কি কি জিনিস বা কি কি সাইন দেখে আমরা গাছটাকে repotting করতে পারবো। তো চলুন আমরা সেগুলো একসঙ্গে দেখে নিই। তো আজকের যেটা বিষয়বস্তু, মূল বিষয়বস্তুর মধ্যে আমি সবাইকেই রিকোয়েস্ট করব, যারা নতুন গ্রোয়ার প্লাস যারা অর্কিড অনেক দিন থেকে করছেন এবং গাছ কিনে আনার পরেই কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে গাছ বাঁচছে না, গাছ মারা যাচ্ছে। তো আমরা হয়তো সঠিক টাইমে repotting করছি না, এরকম অনেক কারণ। তো চলুন আমরা গাছগুলোকে দেখি এবং গাছের কিভাবে আমরা কখন ঠিক কোন সময় রিপোর্টিংটা করব। আমাকে একজন দাদা লিয়াকত দা আমাকে রিকোয়েস্ট করেছিলেন এবং আরও অনেকেই তার সঙ্গে রিকোয়েস্ট করেছিলেন। এই রিকোয়েস্টটা অনেক দিন থেকেই আসছিলো। তো এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। দেখলে অবশ্যই পটিং নিয়ে আর কোনো ভয় থাকবে না, কিংবা যারা নতুন গাছ করছেন তাদের কিন্তু আর কোনো ভয় থাকবে না। তো দেখুন, এই যে গাছটা, এই গাছটা কিন্তু আমি অনলাইন পারচেস করেছি। এখানে যতগুলো গাছ রয়েছে তো সবকটা গাছ কিন্তু আমি অনলাইন পারচেস করে নিয়ে এসেছি। অনলাইনে আসার পর কি হয়, গাছ গাছটা একটা বক্সের মধ্যে আসে। গাছটা প্রায় চার পাঁচ ছ দিন ধরে একটা ইন ট্রানজিটে ঝাঁকুনি সহ্য করতে করতে, একটা ধকল সহ্য করতে করতে আসে অন্ধকারের মধ্যে। গাছও বুঝতে পারে না যে কী হচ্ছে অ্যাকচুয়াল। তো এর মতো অবস্থায় আমরা গাছটা আসার পরেই যেটা করতে পারি সেটা হচ্ছে যে গাছটাকে আমরা খোলা বাতাসে কিংবা পাখার নিচে, ফ্যানের নিচে আমরা রাখতে পারি। রেখে গাছের মধ্যে যে ময়েশ্চারটা থাকে, যেটা ওয়াটার লস করেছে বক্সের মধ্যে থাকাকালীন গাছটা, সেই জলটাকে আমরা প্রথমে শুকিয়ে নেব। তারপর যেটা আমরা করব যে গাছটাকে ঠিক তার পরের দিন ঠিক তার পরের দিন সকালবেলা যেদিন মানে সকালের রোদটা যখন আসছে সেই সময় আমরা কিন্তু ফাঙ্গিসাইড দিয়ে গাছটাকে একটুখানি জীবাণুমুক্ত করে নেব। কারণ গাছটা যে বাইরে থেকে আসছে, যে নার্সারি থেকে আসছে, সেই গাছটা অন্য রোগ নিয়ে আসতে পারে। তো সেক্ষেত্রে আমার নার্সারিতে যদি আমি ঢুকিয়ে দিই গাছটাকে, তো সেই গাছটা কিন্তু অনেক সময় যেটা হতে পারে যে আমার গাছের বাগানের যে গাছ সেগুলোকেও কিন্তু ক্ষতিগ্রস্ত করে দিতে পারে বা রোগগ্রস্ত করে দিতে পারে। তো আমি প্রথমে যেটা করি, পনেরো দিনের জন্য তাকে আলাদা করে রাখি, একটা অন্য জায়গায় রাখি। আমি আমার যে সমস্ত নার্স মানে আমার যে বাগানের যে গাছ তার সঙ্গে আমি রাখি না, এবং ওই সকালবেলাতে আমরা আমি কী করি যে ফাঙ্গিসাইডটা আমি ব্যবহার করি। তো সেক্ষেত্রে আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে সাফ ফাঙ্গিসাইড। সাফ ফাঙ্গিসাইডে যেটা থাকে সেটা হচ্ছে কার্বেন্ডাজিম আর ম্যানকোজেবের একটা কম্বিনেশান, যেখানে সিস্টেমিক এবং কন্ট্যাক্ট দুটোই ফাঙ্গিসাইড রয়েছে। তো এই সমস্ত গাছগুলো যে দেখছেন আমি কিনে নিয়ে এসেছি, এই গাছটা দেখুন, এই গাছটা একটা বড় গাছ, তো খুব ভালো একটা হেলথি গাছ, ডেন্ড্রোবিয়াম লোয়ানা ওটা। তো আর একটা গাছ এই যেটা আমার হাতে রয়েছে, এটা একটা সেমি ম্যাচিওর গাছ। এটা দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো কেন, এটা একটা টিস্যু কালচারের গাছ। আর এই যে হলুদ যদি পাতা হয় ইন ট্রানজিটে, এটা ভয় পাবেন না, এই পাতা যদি নিচের দিকে হয় এরকমভাবে তাহলে আপনারা ছিঁড়ে ফেলে দিন, এটাতে ভয়ের কিছু কারণ নেই। তো এই যে পাতাটা, এটা ফাঙ্গিসাইড দেওয়ার পরেই হয়েছে। গাছটা আমার এসেছে প্রায় পাঁচ দিন হয়ে গেছে, আমি ইনিশিয়াল স্টেজে ট্রিটমেন্টটা করে দিয়েছি। তো এখানে গাছটা দেখতে পাচ্ছেন যেরকম কোকোনাট হাস্কে আসে, তো বিদেশ থেকে গাছ এক্সপোর্ট করার জন্যই, সুবিধার জন্যই কিন্তু এই কোকোনাট হাস্ক হালকা হয় এবং সেই জন্য ওরা এইরকম মিডিয়াতে ওরা করে পাঠায়। তো এই মিডিয়া কিন্তু আমাদের এখানে রাখলে চলবে না। তো এখানে যে মিডিয়াটা রয়েছে আমরা চেঞ্জ করব, কিন্তু কখন ঠিক করব চেঞ্জটা সেটা কিন্তু আমাদেরকে খুব ভালো করে মাথায় রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ছোট কয়েকটা ডাল রয়েছে, একদম টিস্যু কালচারের গাছ যেহেতু খুব ছোট, তারপরে বড়, এটা হচ্ছে সবচেয়ে বড় এবং সেমি ম্যাচিওর একটা ডাল। তো এই ডালটা আমরা দেখতে পাচ্ছি যে নতুন কোনো ছোট গ্রোথ বা নতুন কোনো ভেজিটেটিভ ছোট নোড গ্রোথের কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই গাছটাকে এই গাছটাকে আমরা রিপোর্টিংয়ের জন্য কিন্তু রেখে দেব। তো এখন আমরা রিপোর্টিং করব না। এবং এই যে গাছটা দেখছেন, এই সেম গাছ একই পটিং মিডিয়ায় এসছে, এটা ডেন্ড্রোবিয়াম লুয়ানা। তো এই গাছটায় কিন্তু বাড রয়েছে। তো যদি ভালো করে একটু লক্ষ্য করেন দেখতে পাবেন যে ছোটো ছোটো বাড নোড বেরোচ্ছে। তো সেক্ষেত্রে এই গাছটাকেও কিন্তু আমরা এই মুহূর্তে কিন্তু পটিং repotting করব না। তার কারণ হচ্ছে যে গ্রোথ যদি না থাকে গাছে, যদি গাছে ফুল হওয়ার সম্ভাবনা থাকে, বাড এসেছে, এরকম অবস্থায় যদি আমরা গাছ পাই, সেই গাছটাকে বাড থেকে ফুল হয়ে যাওয়া পর্যন্ত সময় দেব এবং তারপরেই কিন্তু আমরা repotting করতে যাব। কখন না যখন দেখব যে গোড়া থেকে নতুন ছোটো ছোটো গ্রোথ হচ্ছে, সেই সময় কিন্তু আমরা সেই গাছকে repotting করতে যাব। কারণ সেই যে ছোটো গ্রোথ, সেই ছোটো গ্রোথটা থেকে যখন গ্রোথটা বড় হবে, গাছের ডালটা যখন বড় হবে, সেখান থেকে যে রুট সিস্টেমটা হবে, রুটগুলো যে বেরোবে, সেই রুটগুলোই কিন্তু আবার মিডিয়াতে, নতুন মিডিয়াতে কিন্তু ছেয়ে যাবে এবং ভালোভাবে সেটাই কিন্তু রুটটা এস্টাবলিশড হবে। তো এই যে গাছটা, এটা বাড রয়েছে, এই গাছটা কিন্তু আমরা এই মুহূর্তে এটাকে কিন্তু repotting করব না। তাহলে সামারাইজ করে দিই যে কোন কোন গাছে repotting করব আর কোনটা করব না। তাহলে যে গাছে নতুন গ্রোথ নেই সেটাকে করব না, যে গাছে গ্রোথ আছে, যেমন এই গাছটা, এই গাছটা দেখতে পাচ্ছেন গ্রামাটোফাইলাম, এটা আমার জন্মদিনের গিফট পাওয়া একটা গাছ। তো এই গ্রামাটোফাইলামটা আমি রেখে দিয়েছি, প্রায় হয়ে গেল এক মাসের কাছাকাছি হয়ে গেল গাছটা। তো এই যে দেখছেন নতুন গ্রোথ, আমি বলেছিলাম যে অন্তত আঙুলে করে দেখবেন যে এক থেকে দেড় গাঁট কিংবা দু গাঁট আঙুলের যদি এরকম সাইজ হয় যে কোনো একটা নতুন গ্রোথ, ভেজিটেটিভ গ্রোথ, তো সেক্ষেত্রে আমরা কিন্তু repotting করার সিদ্ধান্ত নিতে পারি। তো এই যে এইভাবে এসছে গাছটা, একটা একটা গ্রামাটোফাইলাম স্পিসিস গাছ, স্ক্রিপ্টাম, গ্রামাটোফাইলাম স্ক্রিপ্টাম। তো এটা শুধু চারকোলের মধ্যে ছিল। তো এই যে চারকোল, এই যে গাছটা দেখতে পাচ্ছেন যে এইটাই একমাত্র ঠিকঠাক গাছ যেটাকে আমরা আমরা নতুন করে repotting করতে পারি। তো এই গাছের repotting video আমি আলাদা করে আপনাদেরকে দেখাবো, তো এই মুহূর্তে আমি দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে যে এটা যদি এটা যদি ওই repotting video করতে যাই তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো যাই হোক, যে আমরা repotting কোন গাছে করতে পারি, যে নতুন গ্রোথ আছে সেই গ্রোথটা অ্যাটলিস্ট একটা এক থেকে দেড় মানে গাঁট বা হাফ আঙুলের মধ্যে যদি হয়, সেখানে আমরা যে কোনো একটা গ্রোথ তখন আমরা কিন্তু repotting করতে পারি। আর বাকি যে গাছগুলো দেখালাম, একটা গাছের কোনো গ্রোথ নেই, আর আর একটা গাছে কি হয়েছে যে আর একটা গাছের সমস্ত।
তাহলে আরেকবার আমরা সামারাইজ করে দিই, সেটা হচ্ছে যে আমরা যখন গাছ নিয়ে আসবো, গাছ নিয়ে আসার পর কিন্তু পনেরো দিন কোনোভাবেই আমরা repotting করতে যাব না, আমাদেরকে সেই পেশেন্সটা রাখতে হবে। তো সেই পেশেন্সটা রেখেই কিন্তু আমাদেরকে অর্কিড গ্রোয়িং করতে হবে। তো পনেরো দিন রাখবো না, তারপরেও কিন্তু পনেরো দিন পরে আমরা কী দেখবো যে গাছে যদি বাড আসে তাহলে আমরা repotting করবো না। আর যদি দেখি যে গাছে নতুন গ্রোথ এসেছে, সেটা যদি এক গাঁটের উপরে হয়ে যায় তাহলে কিন্তু আমরা repotting করতে যাব। সেক্ষেত্রে আমরা repotting কীভাবে করব একটা ভিডিও আমি দেখাবো, এটা পনেরো দিন হোক, আমি এই কোকোনাট হাস্ক ছাড়িয়ে কীভাবে repotting করা যায় সেটাকে দেখাবো। আর এর আগে পনেরো দিন প্রায় আগে যে গাছটা আমার কাছে এসে গেছে সেটা repotting next ভিডিওতে দেখাবো। যাই হোক, তো এই যদি ছোট গ্রোথ থাকে তবেই কিন্তু আপনারা চাই মানে চেষ্টা করবেন যে রিপোর্টিংটা করার, বাড থাকলে অবশ্যই repotting আপনারা করবেন না। তো এই ছিল আজকে নতুন গাছ এনে আমরা কি করব বা কীভাবে repotting করব। তো এর পরেও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি নতুন হন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাতে আমার যে নতুন ভিডিও পরপর আসবে সেটা আপনারা প্রথমেই দেখতে পাবেন। তো আজকের মতো এটুকুই, নমস্কার।